আধুনিক ক্রিকেটের যুগে ব্যাটসম্যানরা বোলারদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকানোর ক্ষমতা রাখেন, এমনকি বোলারদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়ে খুব দ্রুততম ফিফটি এবং সেঞ্চুরি তুলে নিচ্ছেন ব্যাটসম্যানরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি টেস্ট ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। এ তালিকার পঞ্চম স্থানে রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেটের উইকেট রক্ষক ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা তিনি ছিলেন ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা একজন ব্যাটসম্যান। টেস্ট ক্রিকেট ইতিহাসে একমাত্র ব্যাটসম্যান হিসেবে কুমার সাঙ্গাকারা তিনি সবথেকে বেশি ট্রিপল সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড গড়েছিলেন। দুই হাজার থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে সার্ভিস দিয়ে গেছেন কুমার সাঙ্গাকারা, যেখানে একশত চৌত্রিশ ম্যাচে দুইশত তেত্রিশ ইনিংস ব্যাটিং করেন কুমার সাঙ্গাকারা এবং আটত্রিশটি সেঞ্চুরি হাঁকিয়েছেন কুমার সাঙ্গাকারা তিনি তার টেস্ট ক্যারিয়ারে। এবং টেস্ট ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় আটত্রিশটি সেঞ্চুরি হাঁকিয়ে পাঁচ নম্বরে রয়েছেন কুমার সাঙ্গাকারা। এ তালিকা চতুর্থ স্থানে রয়েছেন ইংল্যান্ড ক্রিকেটের top order batsman Joe Root. দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত ইংল্যান্ড ক্রিকেট টিমকে সার্ভিস দিয়ে যাচ্ছেন ডানহাতি এই top order batsman Joe Root. England cricket টিমের হয়ে একশত আটান্ন ম্যাচে দুইশত অষ্টআশি ইনিংস ব্যাটিং করেছেন জো রুট, যেখানে উনচল্লিশটি সেঞ্চুরি হাঁকান ডানহাতি এই top order batsman Joe Root. Test cricket ইতিহাসে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় উনচল্লিশটি সেঞ্চুরি হাঁকিয়ে রয়েছেন চতুর্থ স্থানে। এ তালিকার তৃতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটের কিংবদন্তি ব্যাটসম্যান রিকি পন্টিং। রিকি পন্টিং তিনি ছিলেন তার সময়ের অন্যতম সেরা একজন সফল ব্যাটসম্যান। রিকি পন্টিং তিনি উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমকে সার্ভিস দিয়ে গেছেন, যেখানে একশত আটষট্টি ম্যাচে দুইশত সপ্তাশি ইনিংস ব্যাটিং করেছেন রিকি পন্টিং। রিকি পন্টিং তার টেস্ট ক্যারিয়ারে একচল্লিশটি সেঞ্চুরি হাঁকিয়েছেন, যা টেস্ট ক্রিকেট ইতিহাসে সব থেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় রয়েছে তৃতীয় স্থানে। এ তালিকার একেবারে দ্বিতীয় স্থানে রয়েছেন সাউথ আফ্রিকান ক্রিকেটের legends allrounder cricketer Jacques Kallis. Jacques Kallis তিনি ছিলেন তার সময়ের অন্যতম সেরা একজন ব্যাটসম্যান এবং অলরাউন্ডার ক্রিকেটার। জ্যাক ক্যালিস তিনি তার ক্যারিয়ারে যেসব রেকর্ড গড়েছিলেন সেগুলো ভাঙ্গা একেবারে অসম্ভব বর্তমান বিশ্বের ব্যাটার কিংবা বোলারদের কাছে। জ্যাক ক্যালিস তিনি উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সাউথ আফ্রিকার হয়ে টেস্ট ক্রিকেট খেলেছেন, যেখানে একশত ষাট ম্যাচে অবশ্য দুইশত আশি ইনিংস ব্যাটিং করেছেন জ্যাক ক্যালিস এবং সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের হয়ে পঁয়তাল্লিশটি সেঞ্চুরি হাঁকিয়েছেন টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে জ্যাক ক্যালিস এবং টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে সবথেকে বেশি সেঞ্চুরি হাঁকানো ব্যাটারের তালিকায় রয়েছেন দ্বিতীয় স্থানে। তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছেন সচিন টেন্ডুলকার। ইন্ডিয়ান ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটসম্যান শুধু ইন্ডিয়ান ক্রিকেটেরই নয়, পুরো ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা একজন ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার, যার নামের পেছনে রয়েছে টেস্ট ক্যারিয়ারে একান্নটি সেঞ্চুরি। শুধু টেস্ট ক্রিকেটেই নয়, ইন্টারন্যাশনাল ওডিআই এবং টেস্ট মিলে আন্তর্জাতিক ক্রিকেটে শতটি সেঞ্চুরি হাঁকিয়েছেন সচিন টেন্ডুলকার। ক্রিকেট বিশ্বের একমাত্র ব্যাটসম্যান হিসেবে যার নামের পেছনে রয়েছে শতটি সেঞ্চুরি, যার রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ব্যাটসম্যান। ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে দীর্ঘ ক্যারিয়ার ছিল সচিন টেন্ডুলকারের। উনিশশো সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত দীর্ঘ একটা ক্যারিয়ার ছিল সচিন টেন্ডুলকারের। আর এই দীর্ঘ ক্যারিয়ার আর এই দীর্ঘ ক্যারিয়ারে অবশ্য সচিন টেন্ডুলকার তিনি ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে খেলেছেন দুইশোটি টেস্ট ম্যাচ এবং দুইশো টেস্ট ম্যাচে তিনশো উনত্রিশটি ইনিংস খেলেছেন টেস্ট ক্রিকেটে। তিনশত উনত্রিশ ইনিংসে অবশ্য একান্নটি সেঞ্চুরি হাঁকিয়েছেন টেস্ট ক্রিকেট ক্যারিয়ারে সচিন টেন্ডুলকার, যার রেকর্ড অবশ্য আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ব্যাটসম্যান। সচিন টেন্ডুলকার তিনি একমাত্র ব্যাটসম্যান হিসেবে টেস্ট ক্যারিয়ারে রয়েছে একান্নটি সেঞ্চুরি। তো বন্ধুরা, সচিন টেন্ডুলকারের এই একান্নটি সেঞ্চুরির রেকর্ড কি ভাঙতে পারবে ক্রিকেট বিশ্বের কোনো ব্যাটসম্যান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।